মাত্র ৫,০০০ টাকা দিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন মানে ইলেকট্রিক প্রোডাক্ট মানেই কিন্তু হচ্ছে টাকা।
জি
ভিউয়ার্স, যারা আজকের ভিডিওটা দেখতেছেন, যে সকল বেকার ভাইরা বেকার বসে আছেন, আপনাদের জন্য চমৎকার একটা ব্যবসা কিন্তু আজকের আইডিয়া দিব আপনাদেরকে।
জি
ধরেন এই যে আপনার এখান থেকে আমি এই সুইচটা কত টাকায় কিনবো, কত টাকায় বেচবো?
ভাই এই সুইচগুলো দেখেন, আমি আপনাকে দেখাই ভাই, এখানে অনেক ধরনের মাল আছে। এই দেখেন দুইটা দুইটা দুই কালার হচ্ছে কিন্তু, এই দেখেন তিনটা তিন কালার, দেখতে কিন্তু একরকম।
হুম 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 হুম।
এই মালগুলো ভাইয়া 6 টাকার মতো কিনা।
আচ্ছা, এই যে দেখতেছেন মিটার, এগুলোর প্রাইস কেমন ভাই?
জি ভাইয়া। ভাইয়া এই মিটারগুলো সাব মিটার, এই মিটারগুলো হলো সাব মিটার, এগুলো হলো আমাদের কম দামের ভিতরে 450 টাকা থেকে শুরু, 450, 750, 1200 টাকা, 1500 টাকা পর্যন্ত মিটার আছে।
আচ্ছা, ওকে, মাত্র, চমৎকার।
আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না ভাইয়া, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা
এই দেখেন একটা হোল্ডার, এই হোল্ডারটা 22 টাকা থেকে শুরু, 70-80 টাকা পর্যন্ত আমাদের হোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা হোল্ডার ভাই 68 টাকা কিনা, আপনার 80 টাকা 100 টাকা কিন্তু বিক্রি, ঠিক আছে।
হুম, চমৎকার,
এই আরেকটা হোল্ডার আরো যদি দামি নেন আরো দামি আছে। এই যে এই হোল্ডারগুলো আপনার হলো 70 থেকে 80 টাকা কিনা পড়বে, আপনার 150 টাকা 200 টাকা কিন্তু বিক্রি।
হুম, ওকে, চমৎকার,
আচ্ছা, এরপরে আপনি অসংখ্য ধরনের আমাদের নিজস্ব ব্র্যান্ডের লাইট পাবেন।
ওকে,
এই দেখেন আর আর স্টার লেখাই আছে, আর আর স্টার লাইট 5 ওয়াট থেকে একবারে 30 ওয়াট পর্যন্ত আর আর স্টার লাইট আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই লাইটগুলো আমাদের ভাইয়া গ্যারান্টি ছাড়া মাল 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে লাইট শুরু ভাইয়া, 200 টাকা 300 টাকা পরে মাল আছে।
মাত্র 20 টাকায় লাইট। আরে ভাই,
এরপরে ওসাকা ব্র্যান্ডের লাইট পাবেন, এই দেখেন ওসাকা ব্র্যান্ডের লাইটও পাবেন।
ওরে ভাই, ওসাকা। হুম হুম।
ভাই আপনারা যদি দাম দিতে চান, ভালো মাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। সবাই দেখবেন কম দামি মাল, কম দামি মাল ফোকাস করে ভাই, কম দামি মালের তিন অবস্থা। তো কম দামি মাল দিয়ে ভাই আসলে কোনো ব্যবহারযোগ্য না ভাই, এগুলা এরকমই পাবেন ভাই ইনশাল্লাহ।
ভাই, আপনি যেমন কোয়ালিটি চাইবেন আপনারা কিন্তু ওই রকম কোয়ালিটি কিন্তু পাবেন।
ভাই আমাদের এই যে বিজলি ব্র্যান্ড, এই যে বিজলি, এই যে এসকিউ, এই যে বিআরবি, এই যে বিবিএস, এই যে আর আর কেবলস, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে।
ওরে বিজলি, বিআরবি, এই যে বিবিএস, আরে বাবা বাপ,
এরপরে ভাই আমাদের এই যে বিএসটিএ কোম্পানির মাল পাবেন, আমরা বিএসটিএ সহ মাল বিক্রি করি।
হুম হুম,
এই যে দেখেন, এই যে বিএসটিএ সহ মাল আছে, সকল ব্র্যান্ডের মাল, এই যে বিএসটি সহ মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ব্র্যান্ডের মালগুলো নেবেন ভাই, অরিজিনাল তামা, স্বর্ণের ক্যারেট 4টা ক্যারেট, ঠিক আছে, 18 ক্যারেট, 20 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট পর্যন্ত স্বর্ণ হয়।
ওকে ওকে ওকে, তো হুম হুম, আচ্ছা, ওকে,
তামার ক্যাটাগরি এরকম হয়। অনেকে দেখবেন ভাই ভাই 800 টাকা 1200 টাকা তার দেখায়, হ্যাঁ তামা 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 কইয়া, ভাই আমি বলবো ভাই ওটাও তামা, কিন্তু ভাই আপনি দেখেন এটা লোকাল তামা না অরিজিনাল তামা।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাই এই জিনিসগুলো আপনারা করবেন না, কারণ কি ভাই এই জিনিসগুলোতে ভাই একটা মানুষের বিল্ডিং এর স্বপ্ন, একটা মানুষের স্বপ্ন একটা বাড়ি, সে বাড়ি যদি নষ্ট হয়ে যায়, যে একটা দুর্ঘটনা ঘটে ভাই, আপনি কিন্তু দিতে পারেন।
হুম, একটা দুর্ঘটনা ঘটে,
আপনি 100 টাকা লাভ করছেন, 1000 টাকা লাভ করছেন, নাহলে 20,000 টাকা মানে আপনি 5,000 টাকা লাভ বেশি করছেন ভাই, কিন্তু ওই লোকটা তো আপনি ক্ষতি করলেন ভাই।
হুম, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি নাকি টাকার মেশিন নিয়েছেন?
<laughs> ভাই অবশ্যই টাকার মেশিন, এগুলো সবই তো টাকার মেশিন ভাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে ইলেকট্রিক প্রোডাক্ট মানেই কিন্তু হচ্ছে টাকা।
জি
ভিউয়ার্স, যারা আজকের ভিডিওটা দেখতেছেন, যে সকল বেকার ভাইরা বেকার বসে আছেন, আপনাদের জন্য চমৎকার একটা ব্যবসা কিন্তু আজকের আইডিয়া দিব আপনাদেরকে।
জি ভাই।
তো কাশেম ভাই কত টাকা থেকে ব্যবসা করতে পারবে?
ভাই যারা মার্কেটিং করতে চাচ্ছেন, যে জায়গা জায়গায় মার্কেটিং করে তারা কিছু ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য 5,000 থেকে শুরু করবেন ইনশাআল্লাহ।
মাত্র 5000।
লাভের অংশ আমি দেখাই দিব, কোনটা কত বিক্রি করবেন কোনটা কত কিনবেন আমি ইনশাআল্লাহ দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
আর যারা মার্কেটিং ছাড়া দোকানে বসে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য ইনশাআল্লাহ আপনার অ্যাবিলিটি যতটুকু, আপনি আজকে 15,000 শুরু করবেন, আপনি দেখবেন যে আপনি 15,000 শুরু করছেন, আপনার কি আরো লাগবে কিনা, আপনি আরো বাড়াবেন কিনা, আপনি তখন নিজে বলবেন, আমি বলে দিলাম কোনো কিছুই নেই, আপনি শুরু করেন যা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ভাই তাহলে আমাকে একটা জিনিস আইডিয়া দেন, ধরেন এই যে আপনার এখান থেকে আমি এই সুইচটা কত টাকায় কিনবো, কত টাকায় বেচবো?
জি ভাই এই সুইচগুলো দেখেন, আমি আপনাকে দেখাই ভাই, এখানে অনেক ধরনের মাল আছে। এই দেখেন দুইটা দুইটা দুই কালার হচ্ছে কিন্তু, এই দেখেন তিনটা তিন কালার, দেখতে কিন্তু একরকম।
হুম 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 হুম।
এই মালগুলো ভাইয়া 6 টাকার মতো কিনা, এই মালগুলো একদম কম দামি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা।
এই মালগুলো ভাইয়া আসলে ওরকম ভালো কিছু হয় না, এগুলো আসলে নর্মাল জিনিস।
হুম। আচ্ছা
একটু ভালো নেবেন, যে আমি কম দামি নেবো না, একটু ভালো নেবো, তাহলে 10.5 টাকা, 10-11 টাকা কিনা পড়বে, 20 টাকা বিক্রি, 10.5 টাকা কিন্তু কিনা পড়বে আপনার ভাইয়া।
ওকে। কি ভাই 20 টাকার নিচে কেউ কোনো দোকানে সুইচ বিক্রি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কোন না ভাইয়া আমি এর চেয়ে ভালো নেবো, তাহলে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ডের মাল আছে, এই ব্র্যান্ডের অরিজিনাল ব্রাশ কন্ট্যাক্ট পিতল, যদি ব্রাশ কন্ট্যাক্ট পিতল না হয় চুম্বক দিয়ে ব্রাশ বাবলে চেক করে তারপর নেবেন। এই মালগুলো 13 টাকা 14 টাকা কিনা পড়বে, বিক্রি কিন্তু সর্বনিম্ন 25 টাকা।
আচ্ছা, চমৎকার। ওকে।
এরপরে যদি কোন না ভাইয়া আমি এগুলো নেবেন, আমি ব্র্যান্ডের মাল নিবো, এই যে সুপার স্টার ব্র্যান্ডের মাল, এই যে সুপার স্টার ব্র্যান্ডের মাল নেবেন, এই যে সুপার স্টার ব্র্যান্ডের মাল নিতে চান তাও ব্র্যান্ডের মাল আছে আমাদের কাছে, তো যথেষ্ট পরিমাণ ইনশাআল্লাহ রেট কমের ভিতরে ভালো মাল পাবেন।
হুম হুম। ওকে ওকে ওকে। ভাই এটা কয় টাকায় কেনা, কয় টাকায় বেচা?
এই মালগুলো ভাইয়া কম দামি লোহা মাল, এই মালগুলো ভাই আসলে ওরকম ট্যাক্সি ভাবে কোনো কাজ করা যাবে না, বড় ধরনের কাজ করা, এগুলো 5.5 টাকা কিনা, 10 টাকা বিক্রি করে না 20 টাকা বিক্রি করে, তো এটা কিন্তু এটা আর একটু হেভি, এগুলো মালটা আপনার 13 টাকা 14 টাকা কিনা পড়বো, 25-30 টাকা বিক্রি করে ভাইয়া।
হুম। আচ্ছা, তারপরে একটা আইডিয়া দেন। 10 টাকা তো অনায়াসে বিক্রি করবে। এটা কত কেনা ভাই? আচ্ছা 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 আচ্ছা। এইটা কত কেনা ভাই, কত বেচা?
এটা সবচাইতে হেভি, এই দেখেন সবচাইতে দুই গোড়া মোটর চালাতে পারবো হেভি ভাই।
হুম।
এই মালগুলো যদি আপনার দুই গোড়া মোটর চালান চলবে না কিন্তু, এটা দিয়ে জাস্ট হলে নর্মাল একটা কাজ প্যান টেনে চালাইতে পারবেন
আচ্ছা, কি আপনার কাছে কি বাসা বাড়ির জন্য যদি কেউ চায় মাল নিতে, নিতে পারবে?
100% ইনশাআল্লাহ ভাইয়া। আমি সকলকে পাইকারিকে যেভাবে বুঝাই দিই ঠিক বাসা বাড়ির মাল ওনাদেরকে এভাবে বুঝাই দিই। কেন ভাইয়া? আমি একটু বিশ্বাস রাখি রিজিকের মালিক আল্লাহ, আপনাকে যদি আমি বুঝাই দিই, আপনি যদি একটু ভিতর থেকে যদি মনে বিশ্বাস আসে যে না আলহামদুলিল্লাহ ভাই তো 10টা আইটেম দেখাইছে, আমি একটা আইটেম দেখে নিয়ে গিয়ে দেখি, বিশ্বাস করে যদি নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ রহমতে।
আচ্ছা
বাসা বাড়ি সবাইকে পাইকারি রেট ধরি আমি ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। আচ্ছা এই যে দেখতেছি মিটার, এগুলোর প্রাইস কেমন ভাই?
জি ভাইয়া এই মিটারগুলো সাব মিটার, এই মিটারগুলো হলো সাব মিটার, এগুলো হলো আমাদের কম দামের ভিতরে 450 টাকা থেকে শুরু, 450, 750, 1200 টাকা, 1500 টাকা পর্যন্ত মিটার আছে।
আচ্ছা ওকে, মাত্র, চমৎকার।
আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না ভাইয়া, ঠিক আছে।
ওকে।
এই দেখেন একটা হোল্ডার, এই হোল্ডারটা 22 টাকা থেকে শুরু, 70-80 টাকা পর্যন্ত আমাদের হোল্ডার আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এই একটা হোল্ডার ভাই 68 টাকা কিনা, আপনার 80 টাকা 100 টাকা কিন্তু বিক্রি, ঠিক আছে।
হুম। চমৎকার।
এই আরেকটা হোল্ডার আরো যদি দামি নেন আরো দামি আছে। এই যে এই হোল্ডারগুলো আপনার হলো 70 থেকে 80 টাকা কিনা পড়বে, আপনার 150 টাকা 200 টাকা কিন্তু বিক্রি।
হুম। ওকে, চমৎকার।
আচ্ছা এরপরে আরেকটা জিনিস নেবেন, এই যে দেখেন আমাদের আর আর প্লাসের মাল, একবারে অরিজিনাল ব্র্যান্ডের মাল, 5 বছরের গ্যারান্টি সহ ব্রাশ কন্ট্যাক্ট দিচ্ছি কিনা চেক করে তারপর টাকা দিবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মালগুলো ভাই আমাদের বিভিন্ন রেটের মাল আছে, 145 টাকা থেকে শুরু, এগুলো কিন্তু 250 টাকা 300 টাকা কিন্তু বিক্রি হয়।
হুম। ওকে, 250-300 টাকায় কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ এরপরে দেখেন আর আর প্লাসের আরও ব্র্যান্ডের, এই দেখেন আর আর প্লাস, এই দেখেন আর আর প্লাস এসি সকেট, আর আর প্লাসের 5 পিন সকেট, আর আর প্লাসের 6 পিন সকেট, এই যে আর আর প্লাসের ডিপি সুইচ, আর আর প্লাসের গ্যাং সুইচ, প্রত্যেকটা মালে আমাদের কাছে নিজস্ব মাল।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুইচ কই? আরে ভাই, ওরে ভাই, হাই হাই ভাই, ওয়ালটনের প্রোডাক্ট আপনার কাছে কেন?
এই যে ওয়ালটনের মাল, এই যে ওয়ালটনের গ্যাং সুইচ, এই যে এসকিউ কোম্পানি গ্যাং সুইচ, এই যে ভাই আপনার হলো super star company gang switch, এই যে মার্লিন আছে, সুপ্রিম আছে, হাবিব ব্র্যান্ড আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, হাবিব মাল আছে, হ্যাঁ ইএসের মালও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে ওরে ভাই। হুম। আচ্ছা, ইয়েসের মালও আছে আপনার কাছে?
এই যে আমি হাবিব ব্র্যান্ডের মাল যে ডিজাইন নেন আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, আপনি ইনশাল্লাহ পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার, যারা বাসা বাড়ি করছেন বা নিজের পছন্দের বাড়িটাকে সাজাতে চান, চমৎকার সব কিন্তু সুইচ গ্যাং এর কালেকশন কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছে কিন্তু পাবেন।
জি জি
ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে ভাইয়া অনেকে আছে আপনার মধ্যবিত্ত মানুষ যে আমি ভাইয়া এত দামি জিনিস লাগাইতে পারবো না, আমার একটু কম দামের ভিতরে, তাহলে এই প্যাকেজটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা একটা পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে, একটা ফোর গ্যাং থাকবে, একটা মাল্টি থাকবে, একটা ডিমার থাকবে, সম্পূর্ণ ভালোভাবে আমরা সাজা দেবো একটা বোর্ড সহ।
হুম। আচ্ছা,
আপনি এই মালটা নিতে পারেন সুন্দরভাবে, 350 টাকা পড়বে।
মাত্র?
হ্যাঁ, একটা 350 টাকা পড়বে, 5 ইয়ার্স আবার গ্যারান্টি পাবেন ভাইয়া, ঠিক আছে।
ওরে ভাই, চমৎকার জিনিস।
আপনি এরপরে আরেকটা জিনিস আছে আমাদের কাছে, সেন্সর হোল্ডার, সেন্সর লাইট।
হুম।
এই দেখেন, এটা কিন্তু এই সেন্সর, এটার কাজটা কি জানেন?
আচ্ছা আচ্ছা
এটার কাজটা হলো একটা অন্ধকারে মানুষ আসবে, এটা অন্ধকারে মানুষ আসবে, এখন দেখছে একটা চোরে আসলো, সে একটা চোর আসলো, চোর আসলো, এখন ঠাস করে লাইটটা জ্বলে উঠলো, তার মানে চোরে দৌড় দিল, গৃহস্থ জাগনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। ওরে ভাই, সরে তো ভাই লোড দিব, দৌড় দিব। হুম হুম হুম।
এই জন্য ভাই এই সেন্সর হোল্ডার আছে আমাদের কাছে, নিতে পারবেন। সেন্সর হোল্ডার, সেন্সর লাইট দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আপনার বাসার জন্য এই যে সারফেস লাইট, ঠিক আছে, বাথরুমের জন্য আকর্ষণীয় আপনার হলো ওয়াটারপ্রুফ লাইট, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, বড় বড় কোম্পানির সার্কিট ব্রেকার আছে আপনার কাছে?
এই যে ভাই বড় বড় কোম্পানি সার্কিট ব্রেকার আছে, লিগ ব্র্যান্ডের আছে, তারপরে আপনার এনার্জি ব্র্যান্ডের আছে, এবিবি ব্র্যান্ডের আছে, প্রত্যেকটা 100 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 250 এম্পিয়ার, 400 এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার আছে ইনশাআল্লাহ।
আরে বাপরে বাপ। ওকে।
এই ব্র্যান্ডগুলো সম্পূর্ণই আপনারা পাইকারি রেটে আমরা ইনশাআল্লাহ পাবেন।
হুম হুম।
ভাই আমরা সবচেয়ে বড় কথা কি, আমরা কেন এত কমে দিচ্ছি ভাই? আমরা সম্পূর্ণ ক্যাশ টাকায় মাল কিনি, কোম্পানি আমাদেরকে একটা ছাড় দেয় এবং কিছু অফার দেয়, আমরা অফারগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। ভাই আমি একা খাবো না, কাস্টমার দিয়ে তো আমরা তো কাস্টমারকে দিয়ে, কাস্টমারকে দিয়ে আমরা আবার কাস্টমার আমাদেরকে দিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
সার্কিট ব্রেকার 80 টাকা থেকে আমাদেরকে সার্কিট ব্রেকার শুরু।
ওকে ওকে।
তারপর আরসিসিবি আছে, কারো ঘরে যদি শর্ট করে পশম লাগার সাথে সাথে ব্লাড কালেকশনের সাথে সাথে এটা পড়ে যাবে, ব্লাড কালেকশনের সাথে সাথে এটা আরসিসিবি বলে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আরসিসিবি আছে, মোটরের ক্যাপাসিটার আছে, সিলিং ফ্যানের ক্যাপাসিটার আছে, 3 বছর গ্যারান্টি সহকারে।
ওকে, মোটর ক্যাপাসিটার।
দেখেন 3 বছর গ্যারান্টি লেখা সহকারে নিতে পারবেন।
হুম হুম হুম। ওকে, চমৎকার।
এটি জেতা মরা ফ্যান জেতা করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
40 টাকা থেকে ক্যাপাসিটার শুরু।
মাত্র 40?
জি ভাইয়া। তারপরে এই একটা 6 পিন আপনার 48 টাকা থেকে শুরু, 48 টাকা শুরু ভাইয়া, ঠিক আছে।
মাত্র 48? আরে বাপরে বাপ।
48 থেকে 300 টাকা পর্যন্ত 6 পিন আছে ভাইয়া।
হুম।
আচ্ছা, এরপরে একটা ঝুলানো হোল্ডার দেখেন, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 15 টাকা থেকে ঝুলানো হোল্ডার শুরু আমাদের কাছে।
ওকে, চমৎকার।
এই দেখেন আরেকটা জিনিস ভাইয়া, আপনারা না আসলে বুঝাতে পারবো না ভাইয়া, ভিডিওতে বা মোবাইলে ছবি দেখানো যায় না।
হুম।
এই দেখেন তিনটা মাল দেখতে একই রকম, কিন্তু তিনটা কিন্তু তিন ধরনের দাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা মাল 13 টাকা, একটা মাল 15 টাকা, একটা মাল 20 টাকা।
হুম।
কেন হয়েছে ভাই? অবশ্যই কোয়ালিটি ডিফারেন্স আছে, ওজনের ডিফারেন্স আছে, সকল কিছু ডিফারেন্স আছে ভাইয়া।
কোয়ালিটি।
এই মালটা যেটা 20 টাকা, এটা এলাকা 40 টাকা বিক্রি হয়, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা। চমৎকার। ওকে
আচ্ছা, এরপরে আপনি অসংখ্য ধরনের আমাদের নিজস্ব ব্র্যান্ডের লাইট পাবেন।
ওকে।
এই দেখেন আর আর স্টার লেখাই আছে, আর আর স্টার লাইট 5 ওয়াট থেকে একবারে 30 ওয়াট পর্যন্ত আর আর স্টার লাইট আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই লাইটগুলো আমাদের ভাইয়া গ্যারান্টি ছাড়া মাল 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে লাইট শুরু ভাইয়া, 200 টাকা 300 টাকা পরে মাল আছে।
মাত্র 20 টাকায় লাইট? আরে ভাই,
এরপরে ওসাকা ব্র্যান্ডের লাইট পাবেন, এই দেখেন ওসাকা ব্র্যান্ডের লাইটও পাবেন।
ওরে ভাই, ওসাকা। হুম হুম
ভাই আপনারা যদি দাম দিতে চান, ভালো মাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। সবাই দেখবেন কম দামি মাল, কম দামি মাল ফোকাস করে ভাই। কম দামি মালের তিন অবস্থা, তো কম দামি মাল দিয়ে ভাই আসলে কোনো ব্যবহারযোগ্য না ভাই, এগুলা এরকমই পাবেন ভাই ইনশাল্লাহ।
ভাই আপনি যেমন কোয়ালিটি চাইবেন আপনারা কিন্তু ওই রকম কোয়ালিটি কিন্তু পাবেন।
কিন্তু ভাই আপনারা আমরা একটা কথা বলি ভাই, আপনারা আমাদের কাছে এসে কম দামি খোঁজেন, আমরা কম দামি দেই, এটা আমাদের অপরাধ না ভাই।
আচ্ছা।
আমরা 10টা কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি, আপনি কম দামি নিচ্ছেন, এটার জন্য দোকানদার দায়ী হইতে পারে না, ঠিক আছে?
হুম হুম ওকে।
আপনি টাকা যেরকম দিচ্ছেন আমি ওরকমই দিচ্ছি।
আচ্ছা, এক্সজস্ট ফ্যানের কি অবস্থা ভাই?
এই যে এক্সজস্ট ফ্যান ভাই, এই এক্সজস্ট ফ্যান তো ভাই কি বলবো 460 টাকা থেকে আমাদের কাছে শুরু মাত্র ভাইয়া।
ভাই 1000-1200 টাকা তো গ্রামে বিক্রি হয়।
জি ভাই, এটা ইঞ্চি আছে, এটা 460 টাকা হলো 6 ইঞ্চি, এরপর আরো ইঞ্চি যত নেবেন তত দাম বাড়বে ইনশাল্লাহ, যার যত ইঞ্চি লাগে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। কেবলের কি অবস্থা ভাই?
কেবল তো আছে। এরপরে এই যে দেখেন বারান্দা লাইট আছে, আপনার হলো আপনার রেলিং এর লাইট, রেলিং এর লাইট আছে আপনার, এগুলো 200 টাকা থেকে শুরু আমাদের কাছে, ঠিক আছে।
ওরে এটা কি রেলিং এর? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এরপরে ভাই আমার কাছে আপনার এই যে চেঞ্জ ওভার আছে, এই যে চেঞ্জ ওভার আছে, চেঞ্জ ওভার নিতে পারবেন।
হুম। ওকে, চমৎকার।
এরপরে এমকে সুইচ আছে, এই যে এমকে সুইচ আছে 70 থেকে শুরু টাকা, 70 টাকা থেকে শুরু, 5 বছর আবার গ্যারান্টি।
হুম। ওকে ওকে, চমৎকার।
মোটরের সুইচ আছে 7 বছরের গ্যারান্টি, মোটরের সুইচ 7 বছর থেকে শুরু, মোটরের সুইচ অসংখ্য ধরনের আছে, ঠিক আছে।
হুম। চমৎকার। আচ্ছা, ওরে বাপরে ভাই, আমার একটু তারটা দেখান আগে, ভালো ব্র্যান্ডের তার দেখান।
অসংখ্য ভাই ভালো ব্র্যান্ডের মাল নিলে ভাই আমাদের এই যে বিজলি ব্র্যান্ড, এই যে বিজলি, এই যে এসকিউ, এই যে বিআরবি, এই যে বিবিএস, এই যে আরআর কেবলস, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে ভাই।
ওরে বিজলি, বিআরবি, এই যে বিবিএস, আরে বাপরে বাপ।
আমরা তো পাইকারি বিক্রি করি ভাই।
হুম।
আমি একটুকু বলতে পারবো, আপনার যদি 10 টাকা মাল নিতে হয় এখানে আসবেন, এখানে মাল অবশ্যই 60 টাকা পাবেন। চেষ্টা করবো ভাই, আমরা কাউকে ঠকাইয়া ব্যবসা করি না, কারণ আপনাকে ঠকাইলে তো ভাই আমি নিজে ঠকলাম ভাই, আমি কাস্টমারকে হারাইলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আল্লাহ আমার এখানে আপনাকে পাঠাইছে, তার মানে আল্লাহ অবশ্যই ভালো করে জানেন যে আপনি ঠকবেন না জিতবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা বলছেন, আপনি কার কাছে যাবেন অবশ্যই আল্লাহ হুকুম করছে বিধে এখানে আসবেন।
ওকে, এই যে এখানে দেখতেছি ARR brand.
এই আর ব্র্যান্ডের মালটা হচ্ছে ভাই আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল।
হুম।
এই মালটা নেবেন অরিজিনাল কোয়ালিটি ফুল কিনা, অরিজিনাল তামা কিনা, অরিজিনাল কোম্পানি ব্র্যান্ডের তামা ইউজ করছি কিনা, জি ভাই সব কিছু লাগা আছে।
ও, হলো মার্ক দেওয়া আছে।
এরপরে ভাই আমাদের এই যে বিএসটিআই কোম্পানির মাল পাবেন, আমরা বিএসটিআই সহ মাল বিক্রি করি।
হুম হুম।
এই যে দেখেন, এই যে বিএসটিআই সহ মাল আছে, সকল ব্র্যান্ডের মাল, এই যে বিএসটি সহ মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ব্র্যান্ডের মালগুলো নেবেন ভাই, অরিজিনাল তামা, স্বর্ণের ক্যারেট 4টা ক্যারেট, ঠিক আছে, 18 ক্যারেট, 20 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট পর্যন্ত স্বর্ণ হয়।
ওকে ওকে ওকে। তো হুম হুম। আচ্ছা, ওকে।
তামার ক্যাটাগরি এরকম হয়। অনেকে দেখবেন ভাই ভাই 800 টাকা 1200 টাকা তার দেখায়, হ্যাঁ তামা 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 কইয়া, ভাই আমি বলবো ভাই ওটাও তামা, কিন্তু ভাই আপনি দেখেন এটা লোকাল তামা না অরিজিনাল তামা।
হুম।
ভাই এই জিনিসগুলো আপনারা করবেন না, কারণ কি ভাই এই জিনিসগুলোতে ভাই একটা মানুষের বিল্ডিং এর স্বপ্ন, একটা মানুষের স্বপ্ন একটা বাড়ি, সে বাড়ি যদি নষ্ট হয়ে যায়, যে একটা দুর্ঘটনা ঘটে ভাই আপনি কিন্তু দিতে পারেন, আপনি 100 টাকা লাভ করছেন, 1000 টাকা লাভ করছেন, নাহলে 20,000 টাকা মানে আপনি 5,000 টাকা লাভ বেশি করছেন ভাই, কিন্তু ওই লোকটা তো আপনি ক্ষতি করলেন ভাই, ওই লোকটা তো আপনি বিশ্বাস করে মাল নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। একটা দুর্ঘটনা ঘটে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, যারা আপনারা নিতে চান এই প্রোডাক্টগুলো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা আসবে কিভাবে আসবে বলে দিবেন।
জি ভাই, ভাই আমার দোকানে আসতে হলে ঢাকার নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আসবে, 7 নম্বর গেট, আর আর ইলেকট্রিক হাউস, 52 নম্বর দোকান, নিচতলা।
ওকে ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে সাইনবোর্ডটা একটু আপনাদের সুবিধার্থে দেখায় দেই। এই যে দেখেন বিআরবির কিন্তু এখানে লেখার নিচে কিন্তু লেখা আছে আর আর ইলেকট্রিক। এই দোকানে এসে কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে অসংখ্য ধরনের ব্যান আছে ভাই, যাদের খুচরা লাগবে, অল্প মাল লাগবে, আমি তাদেরকে একটা অনুরোধ করব, এইভাবে অনুরোধ করি ভাইয়া, আপনারা অবশ্যই দোকানে আইসেন, দোকানে আইসে ভিজিট করে যদি দেখেন যে আমার কাছে রেট কম আছে, 10 দোকান জাস্টিফাই করবেন, যদি দেখেন যে ইনশাল্লাহ রেট কম আছে তাহলে আসবেন।
ওকে, হুম
ভাই শুধু এখানে আজকে ভিডিওতে রেটটা বলতেছি না এই কারণে ভাইয়া, আমাদের থেকে হাজার হাজার কাস্টমার মাল নিচ্ছে, বেকারত্ব মানুষের বিক্রি ব্যবসা করতেছে, তাদের একটা সমস্যা হতে পারে ভাইয়া। শুধু আমার লাভের আশা আমি রেট বলে দিলাম, অনেকে অন্য দোকানে বেচে 6 টাকা, আমি বেচবো 5 টাকা, হ্যাঁ লাভের আশায় আমার লোভবান দেখাইয়া আপনাকে এখানে আনছি।
হুম হুম
ভাই এটা কিভাবে আপনি বিশ্বাস রাখছেন ভিতরে যে আপনার কাছে কাস্টমারটা আসবে, কিভাবে রাখছেন?
আচ্ছা,
রিজিকের মালিক তো আল্লাহ, রিজিকের মালিক তো আল্লাহ।
হুম
আপনি ব্যবসা প্রতিষ্ঠান ভালো মন্দ দায়িত্ব সবকিছু আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি কাস্টমারকে ঠকানোর চিন্তা মনে রাখেন তাহলে চিন্তা রাখবেন এটাও যে আপনি আরেক জায়গায় ঠকবেন ইনশাআল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাত্র ৫,০০০ টাকা দিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
জি
চমৎকার একটা ব্যবসার আইডিয়া কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।